আসসালামু আলাইকুম, আমার ভাই ও বোনেরা ভালোই আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। দেখুন, আমি 6টা ডিম বসাইছি সিদ্ধ। আমি ডিম 6টাকে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। আপনারা হয়তো বুঝে গেছেন আমি কি রান্না করব। হ্যাঁ আপুরা, আমি আজকে ডিমের কোরমা রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আপনারা আমার রান্নাটা দেখুন কিভাবে আমি রান্না করি সহজ পদ্ধতিতে। আমি ভালো করে কেচে নিচ্ছি। অনেকে না কেচেও রান্না করেন, তাও হয়, কেচে নিলে একটু ভালো হয়। মশলাটা ডিমের ভিতরে ঢোকে, আর না হলে ডিমের ভিতরে ঢোকে না, ডিমের ভিতরটা সাদাই থাকে। যেহেতু আমি ডিমের কোরমা রান্না করব, আমার তরকারিটা সাদাই থাকবে, একটু মশলা দেওয়া হবে। এখন আমি একটা প্যানে তেল বসাই দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখন পেঁয়াজ বেরেস্তা ভাজবো। আমি লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। আপনারা হয়তো বলতেছেন যে আপু চটা দিয়ে কিসের জন্য উঠাইতেছেন, চামচ দিয়ে উঠাই নিতে পারেন। আপু একটু আলসামিতে ধরে গেছে, তার জন্য চটা দিয়ে উঠাই নিলাম। আমি ডিমগুলো হালকা ভেজে নিব, বেশি ভাজা দিলে চামড়াটা ভারী হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তার জন্য হালকা করে ভাজা দিয়ে নিলাম। দেখুন আমি কিভাবে হালকা করে ভাজা দিয়েছি। আমি আবার ওই প্যানের মধ্যে আরও পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটি বেশি লাল করব না, যেহেতু আমি কোরমা রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আর দিয়ে দেবা আদা বাটা, রসুন বাটা একসাথে। এখন দিয়ে দিব একটু সামান্য পরিমাণ মরিচ ফাঁকি, আর দিয়ে দিব ধনিয়া ফাঁকি। আমি দিয়ে আবার নেড়ে চেড়ে নিব। দুটি তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাজু বাদাম বাটা। আপনারা চাইলে চীনা বাদাম, কাঠবাদাম দিতে পারেন। আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। আমি গরম মশলাটিকে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ পানি দিয়ে এখন ভালো করে কষাই নিব। আর দিয়ে দিব লেবু চিপড়িয়ে লেবুর রস দিলাম, আর সাথে একটু চিনি দিয়ে দিব, যেহেতু আমি লেবুর রস দিয়েছি। যে কোনো তরকারিতে আপনারা যদি লেবু ব্যবহার করেন তাহলে সেখানে একটু চিনি দিয়ে দিবেন, তাহলে খাওয়াটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
আর দিয়ে দিলাম গোটা কাটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম ডিম সিদ্ধগুলো। এখন আমি ডিমগুলো নিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাই নিব। কষিয়ে তারপরে দিয়ে দিব দুধ। আমি লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য দুধ দিতে পারেন। আমি দই ব্যবহার করিনি, আমার দই ঘরে ছিল না। এখানে টক দইটা দিলে আরও মজা হয়। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর রান্না করে খেয়ে দেখবেন, কমেন্ট করে আমার জানাবেন। আর যে সকল আপুরা রান্না করতে পারেন না, আমার রান্নাটা দেখলে সহজভাবে আমি রান্নাটা দেখাই দিছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই অনেক সুন্দর করে রাঁধতে পারবেন। আর আমাকে কমেন্টে করে জানাবেন। এই তো আমি দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি আমার ছেলেকে বেড়ে দিচ্ছি আর খেয়ে বলবে কেমন হয়েছে। আমার ছেলে বলল যে আম্মু খুব মজা হয়েছে, আজকেরটা অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।